আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ নববর্ষ। আমাদের এবার কিন্তু ঈদের পরপরই নববর্ষ চলে এসেছিল এবং নববর্ষ মানেই হচ্ছে বাঙালিদের একটা জাঁকজমকপূর্ণ উৎসব। আর বাসায় কোনো ধরনের অনুষ্ঠান হয়ে গেলে ডেকোরেশনের সাইডে এবং অ্যারেঞ্জমেন্টের সাইডে নর্মালি আমরা এই বাচ্চা কাচ্চারাই থাকি, আর আমাদের বড় ভাবি অবশ্যই, সে ছাড়া কখনোই কোনো কিছু অর্গানাইজ করা পসিবল না। তো আমরা তিনজন রেডি হয়ে শাড়ি চুড়ি পরে চলে এসেছিলাম এবং সবার জন্য ওয়েট করছিলাম যে তারা কখন নিচে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। এবং আমরাও কিন্তু বাঙালি রীতিনীতিটা বজায় রেখেছিলাম। আমরা বিভিন্ন ধরনের বাঙালিয়ানা যে খাবারগুলো ছিল, পান্তা ভাত, ইলিশ, বিভিন্ন ধরনের ভর্তা, এইগুলোই ছিল আমাদের মেনুতে। এবং সকালবেলায় সবাই মিলে এটাই খাওয়ার একটা আয়োজন করা হয়েছিল। কিন্তু সবাইকে বলা হয়েছিল যে সকাল নয়টার মধ্যে আপনারা সবাই রেডি হয়ে চলে আসবেন, কিন্তু সবাই আসলে সময় মতো আসতে পারেনি, কেউ কেউ আসতে লেট হয়ে গিয়েছিলো। এই যে আমাদের তাহমিদ, সেও লেট, সে সেই ফটোগ্রাফিতে চলে গিয়েছিল, কেননা সে এই দিনের জন্য আমাদের ফটোগ্রাফার ছিল এবং মাশাআল্লাহ অনেক সুন্দর করে সে ছবি তুলেছে এবং নিজের ছবিগুলোর সাথে সাথে আমাদের সবারই একটা প্রোফাইল পিকচার সে তুলে দিয়েছে। মোটামুটি আশপাশের যে ডেকোরেশনটা দেখছেন সেটা কিন্তু আমাদের নিজেদের করা। আমরা রাত দুইটা আড়াইটা পর্যন্ত সবাই মিলে এই ডেকোরেশনটা করেছি। এটা আমাদের একটা বাজেট ফ্রেন্ডলি ছোটোখাটো ফ্যামিলি ডেকোরেশন ছিল। আর কিন্তু আমরা ফার্স্টেই ভেবেছিলাম যে যখন জিনিসপাতি কিনে এনেছিলাম তখন ভেবেছিলাম যে এইগুলো দিয়ে হয়তো খুব একটা সুন্দর লাগবে না, কিন্তু সকালবেলায় আমাদের মনে হয়েছে যে না, কমের মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা মোটামুটি ভালোই ডেকোরেশন করেছি, কেন আর কিছু হোক বা না হোক ছবিতে এটা খুবই সুন্দর লেগেছে।
আমরা ম্যাচিং শাড়ি পরেছিলাম।
সবাই না, আমরা কিছু মানুষ মানে পাঁচ থেকে ছয়জন ম্যাচিং শাড়ি পরেছিলাম এবং খুবই সুন্দর লাগছিল। আর এই যে তাসু বসে গেছে, সে চুড়িটা একশো বার খুলছে, একশো বার পরছে, কিছুক্ষণ তার ভালো লাগছে, কিছুক্ষণ তার ভালো লাগছে না, সেজন্য সে একবার খুলছে একবার বের করছে।
ওই দিন কিন্তু অনেক কপত কপতিও এসেছিল।
তারপর আমরা কুলফি খাচ্ছিলাম, যেহেতু অনেক গরম ছিল। এই ফাঁকে ছেলেরা গিয়েছিল শাকিল ভাইয়ের জন্য পাঞ্জাবি কিনতে, কেননা শাকিল ভাইয়ের কাছে কোনো পাঞ্জাবি ছিল না, সে নববর্ষের ওইভাবে প্রিপারেশন নিয়ে ঘুরতে আসেনি। ওই যে দূরে দেখা যাচ্ছে শাকিল ভাই পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, তার সদ্য কিনে আনা পাঞ্জাবি। এরপরে আমরা গিয়েছিলাম সবাই মিলে, আমাদের গেম খেলা হবে ডিসাইড করা হয়েছিল যে ছেলেরা হাঁড়ি ভাঙা খেলবে। এখন ছেলেরা হাঁড়ি ভাঙা খেলতে গেলে তো হাঁড়ি লাগবে, হাঁড়ি ছিল না আমাদের কাছে, সেই জন্য আমরা আমি জয় ভাইয়া, তাহমিদ আর বু গিয়েছিলাম হাঁড়ি কিনতে এবং কিছু গিফটস কিনতে। যেহেতু তারা খেলবে ফার্স্ট সেকেন্ড থার্ড তো হবেই, তো তাদেরকে তো গিফটও দিতে হবে। গিফট কিনতে কিনতেই আমাদের চারটা বেজে গিয়েছিলো। তারপর আমরা গিফট কিনে এসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এবং গিফট কেনার সময় আমাদের সবার এক্সপ্রেশন এই ইমোজির মতোই ছিল। এবং গিফট কিনে আমরা বাসায় আসার পরে তাহমিদ খাওয়ার সময় আবার সবাইকে শুভ নববর্ষ বলে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছিল।
এর মধ্যে শুভ নব বর্ষ।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ছোট ভাই আবার অন্যদেরকে পাচ্ছিল না, তো সে আবার মাইক দিয়ে অন্যদেরকে ডাকছিল।
জন্য প্রস্তুতি নিব সবাই।
শোভাযাত্রা, শোভাযাত্রা, হ্যাঁ শোভা।
শোভা, মঙ্গল শোভা। রিদম এন্ড রিদম, তোমরা রুমের মধ্যে বসে না থেকে চলে আসো।
সবাইকে ডাকতে ডাকতে হঠাৎ করে আবার তারা গানের মুডে চলে গেল। ছোট ভাইয়া শাকিল ভাইয়া মিলে গান গাওয়া শুরু করে দিল এবং পরবর্তীতে প্রমাপুও জয়েন করেছিল তাদের সাথে।
এভাবে হেরে যাই, এই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, নাকি সব বলতেছে। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা। গান কি আমাদের জন্য হয় নাকি? আমাদের গান তো অন্যরকম।
তোমার গানই একটা গাও।
প্রীতম, রিদম, তোমরা রুম থেকে বাইর হও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
নিজেই সালাম দিচ্ছ, নিজেই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইজান মুজাফফর খান,
এইটা মুজাফফর।
একটা পচা ছেলে,
পপিকে দাও, পপিকে।
একটা আয়ন পতাতে
পচা ছেলে।
আয়ন বারোসে।
এরপর ইজানের কাছ থেকে আমাদের পিউলি আপু কিছুক্ষণ মাইক নিল, সে আমাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানালো কিছুক্ষণ ধরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই আনন্দিত। আজকে আমরা সবাই খুবই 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 আনন্দিত, এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে। অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই তাসনিয়া আর স্বর্ণা, ডালিয়া আপু, রিয়া ভাবি, জিনিয়া ভাবি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম খুব অর্গানাইজ ওয়েতে আমাদেরকে কি করেছে, এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। আর আজকে দিনটা খুব স্পেশাল মনে হচ্ছে, কারণ আজকে আমাদের মাঝে খুব সুন্দর অনেকগুলা বেবি আছে, নতুন নতুন বেবি।
আপু যখন আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছিল তার মধ্যে আমার আর তাহমিদের মনে হলো যে আমরা এত বড় একটা অনুষ্ঠান হলো, আমরা তো কারোর অনুভূতিই জানলাম না। আমরা চেয়েছিলাম যে ছোটো ভাইয়ের অনুভূতি নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে আমরা এত বিজি হয়ে গিয়েছিলাম যে আমাদের আর নেওয়া হয়নি। কিন্তু ছোটো ভাবি আর বড় আপুরটা নেওয়া হয়েছিল।
লেটে আসলেন, যত যতটুকু পেলেন কেমন লাগলো?
পাইনি, ছবি তুললাম শুধু।
লেটে আসছেন কেন? লেটে আসছেন কেন? এই যে হুম করবে না। এত বড় অনুষ্ঠানটা কেমন লাগলো?
একদম ভালো না, একদম এই যে খালি টাকা টাকা করতেছে যারা অর্গানাইজাররা, একদম বেয়াদব, একদম বেয়াদব, একদম।
আসলে অর্গানাইজার তো তুমি ছিলা,
আর প্রোগ্রামটা প্রোগ্রাম শেষ করতে পারলাম না। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকগুলা খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
অর্গানাইজার তো তুমি, ইভেন্ট ম্যানেজমেন্ট
ইভেন্ট ম্যানেজমেন্টটা ভালো না। আমি অর্গানাইজার হলে কি হবে, কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্ট যাদের ইভেন্টে আমি, যাদের দায়িত্বে আমি কাজটা দিয়েছিলাম
ইভেন্ট ম্যানেজ একটা ভালো ইভেন্ট ম্যানেজমেন্ট নেওয়া উচিত ছিল তোমার। আসলে তুমি
তারা একদম খালি টাকা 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 করে।
তুমি রেড লাইট ছিল, রেড লাইটের সাথে যোগাযোগ করতে পারতা। রেড লাইট তো এখন বাংলাদেশে অনেক ভালো ইভেন্ট প্ল্যানার, তুমি তো সেটা নিলে না।
আসলে আমি জানতাম না তো, এই জন্য একটা পচা নিয়ে ফেলেছি।
আচ্ছা, নেক্সট টাইম তাই।
নেক্সট টাইম আমরা রেড লাইটের থেকেই নেব।
আচ্ছা ঠিক আছে, thank you আপনাকে।
এদিকে আমাদের গান বাজনা এখনও চলছিল, কিন্তু আমি শিল্পীদের সবটুকু গান দিতে চেয়েছিলাম, কিন্তু দেওয়া সম্ভব হয়নি। প্রমা আপু এবং শাকিল ভাইয়া খুবই সুন্দর গান গেয়েছেন। তাদের গানের পর্ব শেষ হওয়ার পরে আমাদের হঠাৎ করে মনে হলো যে আমরা মঙ্গল শোভাযাত্রায় যাব। নর্মালি তো নববর্ষের মঙ্গল শোভাযাত্রা সকালে হয়, আমাদের মঙ্গল শোভাযাত্রা বিকালে হয়েছে। সেটা হয়েছে ক্যাফেটেরিয়ার সামনে থেকে বটতলা পর্যন্ত, এতটুকুই। এখানে মঙ্গল শোভাযাত্রায় যাওয়ার জন্য প্রিপারেশন চলছে, কিন্তু সবাইকে আসলে এক জায়গায় করা যাচ্ছে না, যে এক একজন এক এক জায়গায় আছে। এই জন্য আমরা আমাদের সকল সদস্যের জন্য অপেক্ষা করছিলাম। এরই মধ্যে শাকিল ভাইয়া আবার রিদম ভাইয়া আর রিদম ভাইয়ের ওয়াইফকে ডাকছিল নিচ থেকে, কেননা তারা এখনও উপর থেকে নিচে নামেনি।
ফাইনালি আমরা সবাই এক জায়গায় হতে পেরেছি এবং আমরা আমাদের ছোট ছোট পায়ে আগিয়ে যাচ্ছিলাম বটতলার দিকে। এবং বটতলায় যাওয়ার সময় ভাইয়া সাউন্ড বক্স নিয়ে গান বাজাচ্ছিল এবং সাডেনলি সেই গানের মধ্যে এনিমেলের একটা গান ছেড়ে দিয়েছিল, যেটা আমরা নিয়ে খুবই হাসাহাসি করছিলাম যে এটা কি নববর্ষের গান নাকি যে তুমি এটা ছেড়ে দিয়েছো। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের রিদম ভাইয়াকে, যাদেরকে এতক্ষণ ধরে ডাকাডাকি করা হচ্ছিল, তারা ফাইনালি এসেছে। মঙ্গল শোভাযাত্রা এবং আমাদের ভাইয়াদের বিভিন্ন ধরনের গান,
কানের লেগেই খারাই ফেলিছে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
সব কিছুর মধ্যে সব থেকে বেশি মজার ছিল আশপাশের মানুষের এক্সপ্রেশন। তারা তো অবাক হয়ে গিয়েছিল আমাদেরকে দেখে যে এখানে কী হচ্ছে, কারা এরা, কোথা থেকে এসেছে, এই পাগলগুলা কোথা থেকে ধরে নিয়ে এসেছে। তারপর ফাইনালি আমরা আমাদের মঙ্গল শোভাযাত্রার অবসান ঘটিয়ে বটতলায় চলে এসেছি। কিন্তু এখানে আসার পরে হঠাৎ করে ভাইয়ারা ভাংড়া শুরু করে দিল।
আবার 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 একটু ভাঙড়া দাও তো। ভিডিওতে আসে নাই। তোমরাও তো দিছিলা, দাও। আসছি আসছি।
প্রীতম ভাইয়া যে কী দিচ্ছিল সেটা আমি বলতে পারলাম না। তারপর আমরা বটগাছের তলায় আসলাম, আর আশপাশের লোকজন তো আমাদের দিকে হাঁ করে তাকিয়েছিল, সেটা আলাদা বিষয়। তারপর আমরা সবাই মিলে ছবি টবি তুললাম, আর যাদের হেঁটে এসে কষ্ট হয়ে গিয়েছিল তারা বসে পড়লাম। আর আমাদের সাথে অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল, তো আমাদের প্রায় সবার কাছেই কম বেশি একটা একটা করে বাচ্চা ছিল। এখান থেকে ছবি তোলার পরে আমরা সবাই মিলে ভ্যানে করে বকচত্বরে গিয়েছিলাম।
ওখানে একটু ঘুরে দেখবো। আমরা যেহেতু আশপাশটা একটু ঘুরে দেখা বাকি ছিল, আমরা সবাই মিলে একটু আশপাশ ঘুরে দেখবো সেই চিন্তা করছিলাম। আগে বাচ্চাদেরকে এবং মেয়েদেরকে পাঠানো হচ্ছিল ভ্যানে, কেননা ভ্যানের সংখ্যা কম ছিল, ছেলেদেরকে নিলে ধরতো না বেচারা ছেলেরা। বকচত্বর যাওয়ার আগে আমাদের সামনে পড়লো মৃত্যুকূপ। এটা দেখে সবাই থেমে পড়লো যে সবাই মৃত্যুকূপ দেখবে। তারপর এখানে আমরা মাখানো খাওয়ালো। আর এই যে লোকটা, উনিই আমাদের মৃত্যুকূপের লোক, কিন্তু উনি গোসল করছে। এই জন্য আমরা সবাই মিলে আমড়া মাখানো, ছোলা মাখানো এগুলো খাওয়া শুরু করলাম। তার মধ্যে রায়া আবার তার বক্তব্য পরিবেশন করলো।
আসলাম মৃত্যু কূপ দিল বাইকার।
বাইকারের ডুব দিতে দিতে আমরা এর মধ্যে আমড়া মাখানো খেলাম, ছোলা মাখানো খেলাম। তারপরে আবার আরিয়ান কুকুরকে তাড়াচ্ছিল, তার ধারণা ছিল তার বলায় কুকুর দৌড়।
আরিয়ান, তুমি কার সাথে কথা বলছো?
বসে
হুম,
দাও
কার সাথে কথা বলছো?
দাও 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 তোমার বাসা, এটা তোমার বাসা, নিজের বাসায় দাও, আমাকে জায়গায় দাও,
আসো আগে ওঠো।
না তো।
দাও। আচ্ছা, আমাদের মোর করলে নেল করে মাটি বল তাহলে ফেলে দাও।
ওই যে আমরা খাচ্ছে।
তাই।
আরিয়ানের কুকুরকে তাড়াতে তাড়াতে আমাদের ছেলেরাও সবাই চলে এসেছিল। তারপর সবাই মিলে মৃত্যুকূপ দেখতে গেল এবং সবাই মৃত্যুকূপ দেখলো। দেখার পরে নিচে নামতে যে আর বাচ্চারা নিচে নামতে পারে না। সময় সবাই কাছা বেঁধে যে কোনোভাবে উঠেছিল, কিন্তু নামার সময় আর কেউ নামতে পারছে না। সবাইকে ধরে বেঁধে কোলে নিয়ে নামানো লাগছে। তারপর এখান থেকে আমরা দেখে নিচে নেমে সবাই আবার যে যার ভ্যানে উঠে পড়লাম। উঠে রওনা দিলাম বকচত্বরের উদ্দেশ্যে। চত্বরে যে বাচ্চারা প্লেনে উঠেছিল, আমরা চরকিতে উঠেছিলাম, আমরা আবার দোলনায় উঠেছিলাম। বাচ্চা তো বাচ্চা, বুড়োরাও চরকিতে উঠেছিলাম আমরা। ও এখানে আবার কাকতালীয়ভাবে আমাদের নবদম্পতির সাথে দেখা হয়ে গিয়েছিল, আমাদের ভাবনা এবং সামি। তো তাদের সাথে আমরা কিছুক্ষণ গল্প করলাম, করে তারপরে আমরা চরকিতে উঠেছিলাম। তারপর চরকিতে ঘোরাঘুরি হয়ে গেলে আমরা এখান থেকে রওনা করলাম, কেননা অনেক রাত হয়ে গিয়েছিল, সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিল। যাওয়ার সময় আমরা আবার আচার খেলাম। আচারের মধ্যে তেঁতুলের আচারটা সব থেকে বেশি মজা ছিল। আচারগুলো খুবই মজা ছিল, আমাদের কাছে বেশি ভালো লেগেছে তেঁতুলের আচারটা এবং পাঁচমিশালি একটা আচার দিয়েছিল সেটা। এখান থেকে আমরা ঘোরাঘুরির পরে আমরা সবাই মিলে গিয়েছিলাম আশাশুনিতে। তখন অলমোস্ট রাত বারোটা বাজে। রাত বারোটার পরে আমরা বেরিয়েছিলাম আশাশুনির উদ্দেশ্যে। এবং আশাশুনিতে যাওয়ার পরে তাহমিদ হঠাৎ করে ইজানের বয়সী হয়ে গিয়েছিল এবং সে স্লিপারে উঠেছে। এখানে আসার পরে আমরা কিছুক্ষণ মেহেদি দেওয়া দেওয়ি করলাম, তারপর উনো খেললাম, তারপরে যে যার রুমে যেয়ে ঘুমিয়ে পড়েছি।